দেখেন ডিজাইনগুলো দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। মাত্র প্রাইস থাকবে 650 টাকা এ গ্রেড জমজম। 650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই গ্রেড জমজমের ড্রেস। এই ড্রেসগুলো আপনারা অন্য অন্য পেজ থেকে কিনবেন 850 900 টাকা দিয়ে, 900 টাকা দিয়ে কিনে 650 টাকার ড্রেস মিলাবেন। যদি সেম না হয় টাকা তো ফেরত দেবো, তো 50,000 টাকা জরিমানা দেবো। এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। নিচে দুইটা নাম্বার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। এটা দেখেন একেবারে নতুন আপডেট ডিজাইন, মাত্র 650 টাকা, মিনিমাম 6 পিস, 6 পিস নিতে হবে মিনিমাম। আর যারা এক পিস নিবেন তাদের জন্য প্রাইস থাকবে 750 টাকা, এক পিস নিলে 750। এই ডিজাইনটা দেখেন আলহামদুলিল্লাহ, এটা রিস্টক করা হয়েছে নতুন করে, আবার এটা শেষ হয়ে গেছিল, আবার নতুন করে আনা হয়েছে। মাত্র 650 টাকায় পাচ্ছেন এত সুন্দর ড্রেস। দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট। 650 টাকায়, 650, মাত্র 650 টাকায় পাচ্ছেন এত সুন্দর ড্রেস। 650 টাকা এ গ্রেড জমজম, এ গ্রেড জমজম, যেটা মার্কেটে 900-1000 টাকায় বিক্রি হয়। 650 টাকা এই গ্রেড জমজমের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস। ওড়নাগুলো পাবেন 5 হাত নামাজি ওড়না। এটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, 650 টাকায় দিচ্ছি আপনাদেরকে, মাত্র 650, মিনিমাম 6 পিস নিতে হবে। এটা দেখেন আলহামদুলিল্লাহ অসাধারণ, 650 টাকায় দেখার মতো ড্রেস। এই দেখেন 650 টাকায় মাশাআল্লাহ কত সুন্দর ড্রেস। যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলুন। 650 টাকা, মাত্র 650, মাত্র 650 টাকায় খুবই সুন্দর ড্রেস। ডিজাইন দেখলেই মাথা নষ্ট, মাশাআল্লাহ অসাধারণ ড্রেস। 650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি, মাত্র 650 টাকা এত সুন্দর একটা ড্রেস, 650 টাকা, মাত্র 650। দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র 650, 650 টাকা, 650 টাকা, 650 টাকায় পাচ্ছেন। 650 টাকায় কার কার চাই এখনই অর্ডার করে ফেলুন, মাত্র 650 টাকায় পাবেন। 650, 650 টাকা, 650 টাকায়, মাত্র 650 টাকা, 650, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন এই গ্রেড জমজমের ড্রেস, 650 টাকা, মাত্র 650। ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। যারা যারা নিতে চান নিয়ে নেবেন, অনেক সুন্দর কালেকশন, 650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর ড্রেস, 650, 650 টাকায় খুবই সুন্দর ডিজাইন, 650, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেস। অনেক সুন্দর কালেকশন, 650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, 650 টাকায়, 650 টাকায়, 650 টাকায় পাচ্ছেন আপনারা এই গ্রেড জমজমের ড্রেস, মাত্র 650 টাকা। 650, 650 টাকায় এই গ্রেড জমজমের ড্রেস, 650 টাকা, 650 টাকায় কত সুন্দর ড্রেস। যারা যারা নিবেন নিয়ে নিবেন। 650, খুবই সুন্দর, ওনাটা একটু চাপা। 650 টাকায়, 650 টাকায় অনেক সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ডিজাইন, 650 টাকা। যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। 650, 650 টাকা, মাত্র 650। খুবই সুন্দর ড্রেস, 650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। যারা যারা নিবেন নিয়ে নিবেন। যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের দোকানের ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা যারা অর্ডার করতে চান চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।